এডিটিং করতে হবে এটা, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমাদের সাথে আজকে উপস্থিত আছে অমিত ভাই। আমাদের এখানে এসেছেন, আমাদের দোকানে এসেছেন। একটু কাস্টমার রিভিউ আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো সেই জন্য আজকে এই ছোট্ট প্রয়াস বা ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি। তো অমিত ভাই আমাদের কাছ থেকে কিছু জিনিস পারচেস করেছে এবং শুধু তাই নয়, উনি প্রেডিকশনও করিয়েছেন উনি ওনার এবং ওনার ওয়াইফের। তো আজকে উনি কিছু বলতে চেয়েছেন, আমাদেরকে ফিডব্যাক দিতে চেয়েছেন, তো আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অমিত ভাই বলুন কিছু।
নমস্কার। তো আপনারা সবাই জানেন এই নামটা খুবই পরিচিত, BAMATARAA GEMS anupam kanji. তো আমাদের দাদা অনুপম কাঞ্জি মানেই একটা বিশ্বাসের জায়গা। তো আমি এখানে এসেছি ফেসবুক ভিডিও দেখে। তো এখানে অনেক এই দাদার তিনটে চ্যানেল আছে, তো খুবই পরিচিত আপনাদের চ্যানেলগুলো। তো আপনারা এখানে আসতে পারেন। আমি প্রেডিকশন করিয়ে খুবই ভালো অনেক কিছু নিজের জানতে পেরেছি। আপনাদের সকলেরই আমাদের জীবনে সব কিছু জানতে গেলে প্রেডিকশন করানো উচিত। আপনারা একই পেজে পেয়ে যাবেন astrology এবং নিউমেরোলজি দুটো প্রেডিকশান, ও তার মধ্যে আপনি পেয়ে যাবেন রেমিডিসগুলো। রেমিডিসগুলোর মাধ্যমে আপনারা বিভিন্ন রত্ন এবং ব্রেসলেটস এবং রুদ্রাক্ষ আর ফেংশুই, আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা এখান থেকে নিতে পারেন একবারে সুলভ হোলসেল রেটে।
আর তারটা জাগানোর জন্য আমরা মন্ত্রও দিয়ে দিই।
মন্ত্র এবং আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। আপনাদের যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে আপনারা আজই যোগাযোগ করতে পারেন BAMATARAA GEMS, দেউলিয়া বাজার। তো দাদা আমি আজকে এটা কিনলাম সালেনাইট, টাইগার আইস আর গোল্ডেন অবসিডিয়ান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
তুমি আজকে কি কিনলে একটু দেখে দাও,
তো হাতে পাইরাইট আছে।
হাতে পায়রাই পড়ে আছে।
তো আরও পরবর্তীকালে কিনতে ইচ্ছুক যদি আমার খুব দরকার লাগে। আর দাদা খুবই ভালো, অনুপম দা আপনাদের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার করবে, আর আমার সাথেও খুব করে, খুব পরিচিত আর খুব ভালো। তো আপনারা সকলেই যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ, ফোন বা এই আমাদের ফেসবুক চ্যানেল বা ইউটিউবে।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি আমি, যে আপনার যে প্রেডিকশানটা হয়েছে সেই প্রেডিকশানটা নিয়ে আপনি কি স্যাটিসফাইড?
প্রেডিকশানটা বলতে প্রেডিকশানটা এতটাই ডিটেলিং, এটা অন্য কোথাও আপনারা পাবেন না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারি।
এর আগে দেখিয়েছেন আপনি কোথাও?
এর আগে হয়তো অনেক জ্যোতিষবিদের কাছে আপনারা যেতে পারেন, কিন্তু এইটা কখনো দেখতে পাবেন না যে প্রেডিকশানে এত ডিটেলিং। আপনার মূলাঙ্ক নাম্বার, ভাগ্যাঙ্ক নাম্বার, এঞ্জেল নাম্বার, আপনার পক্ষে খারাপ কোন সংখ্যাগুলো, আপনার কোন রং পছন্দ, কোন রং আপনার পক্ষে খারাপ হবে, সুইটেবল হবে, কোনটা আপনার পক্ষে সুইটেবল নয়, সবই আপনি ডিটেলিং পেয়ে যাবেন।
সুইটেবল।
এটার জন্য অবশ্যই এই প্রেডিকশানটা আপনারা কাছ থেকে বা কখনো ফোন করে না যোগাযোগ করে এটা বুঝতেই পারবেন না যে প্রেডিকশানটা এত ডিটেলিং, এটা কোনো জায়গায় পাবেন না। এই জন্য প্রেডিকশানটা খুব দরকার।
তো সেটাই দেখলেন, আপনাদের সামনে আমি একটা ছোট্ট কাস্টমার রিভিউ তুলে ধরলাম। অমিত আমার দোকানে এসেছে, অমিত মান্না, ফেসবুক অ্যাড দেখে এসেছেন। আপনারাও ফেসবুক অ্যাড দেখেই আসছেন, বা যারা আমাকে knowledge Bangla world YouTube channel দেখেন তারা আসছেন দেখে।
আর ফেসবুক চ্যানেল BAMATARAA GEMS,
হ্যাঁ, ফেসবুক চ্যানেল আমাদের রয়েছে BAMATARAA GEMS. তো যারা আসতে চাইছেন তাদেরকে সবাইকে জানাই স্বাগতম, সবাই আসুন। আর প্রচুর কাস্টমার রয়েছে আমাদের, প্রচুর প্রেডিকশান হচ্ছে, এখনও হচ্ছে।
রাজ্যে, রাজ্যের বাইরে সব জায়গা থেকেই আমাদের মোটামুটি।
হ্যাঁ, সব জায়গা থেকেই আমাদের কাস্টমার আসছে। তো অমিত ভাই আমাদের কাছে প্রেডিকশান করিয়েছিলেন এবং কিছু কিছু প্রোডাক্টও কিনেছেন, খুব খুশি উনি। তো ওনাকে জানাই ধন্যবাদ, উনি একটা কাস্টমার রিভিউ শেয়ার করেছেন আমাদের সঙ্গে। তো আপনারাও এই ভিডিওটা দেখতে পেলেন, এটা তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ।
ধন্যবাদ,
আপনারাও আসুন, আপনাদের সবাইকে জানাই স্বাগত বামাতারা জেমসে। সবাই ভালো থাকবেন, হৃদয় থেকে ধন্যবাদ।
নমস্কার।
জয় মা।